হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome back to my channel. তো ফিরে আসলাম আবার আরেকটা ভিডিও নিয়ে, তবে আজকে একদম সরাসরি গার্ডেন থেকে। আমরা এখন আছি মিষ্টি কুমড়ার গার্ডেনে, যেখানে মিষ্টি কুমড়ার গাছ লেগেছে সেখানে। তো আমার হাজব্যান্ড কাজে চলে যাবে, কাজে চলে চলে যাওয়ার আগে আমি বললাম যে আমাকে একটু মিষ্টি কুমড়ার মানে ডগা অর্থাৎ আগাগুলো কেটে দেওয়ার জন্য। আসলে কুমড়ার গাছ লাগানোর পর থেকেই কুমড়া আসার অপেক্ষা অপেক্ষায় আর গাছগুলো কাটে নাই, খাওয়া হয় নাই। আমি তো এটাকে মানে কি বলবো, এতটাই শার্প দেখা যায় কুমড়া গাছে, যেহেতু একটু সুর থাকে, যার কারণে আমিও একটু অবহেলা করি, এটা আনি না। তো যাই হোক, সেদিন কিন্তু ইচ্ছা করে হঠাৎ করে মন চাইলো যে যেহেতু বিকালবেলা একটা দাওয়াত ছিল, সেই দাওয়াতে যাব। তো দুপুরবেলা আমার আমার তেমন রান্নাবান্নার কোনো প্রেশার ছিল না। তো চিন্তা করলাম যে মিষ্টি কুমড়ার যে পাতাগুলো অর্থাৎ আগাগুলো যদি আমাকে কেটে দেয়, তাহলে আমি বাসায় এনে এগুলাকে আস্তে আস্তে করে পরিষ্কার করে কেটে তারপরে ধুয়ে সংরক্ষণ করে রাখবো। তো পরে আবার চিন্তা করলাম যে যেহেতু আজকে দাওয়াতেই যাবে, সবাই আসবে, সবাই মিলে খাবে, এনজয় করবে, তো সেই কারণেই আমরা কিন্তু পরে দাওয়াতেই নিয়ে গিয়েছিলাম। তো যাই হোক, আমার হাজব্যান্ড শুধুমাত্র আমাকে যেসব কচি আগা কুমড়া গাছের সেগুলাই কেটে দিচ্ছি। তো এই বছর কুমড়া গাছের লাগানোর পরে কুমড়ার অপেক্ষা অপেক্ষা থাকতে থাকতে অনেক দিন হয়ে গেল, প্রচুর ফ্লাওয়ার আসে অর্থাৎ ফুল আসে, কিন্তু কোনো কুমড়া আসতেছে না। তো সেই কারণে আর কুমড়া পাতাও তুলে নেই, কারণ কুমড়া পাতা তুললে যদি আবার গাছের একটু সমস্যা হয়, সেই কারণটাও ছিল আবার। তো যাই হোক, ফ্লাওয়ারগুলো থেকে প্রতিদিনই চেক করা হয় কোনো কুমড়া আসছে কিনা, কিন্তু কোনো কুমড়া দেখা দেয়নি। তো আমি চিন্তা করলাম যে যেহেতু এটা কুমড়া আসতেছে না, এটা রেখে লাভ কি। আর পাতাগুলো একটু যেহেতু একটু সুর সুর থাকে, আমার কাছে একটু ভয় লাগে মিষ্টি কুমড়ার পাতা কাটতে বা ক্লিন করতে। তো সেজন্য আমি একটু মানে আমার অশ্রদ্ধা ছিল এই কুমড়ার গাছের প্রতি। যাই হোক, কিন্তু সেদিন আসলে কুমড়া গাছের পাতা রান্না করার পরে এত মজা হয়েছে যেটা আসলে কল্পনাই করা যায় না, এতটা মজা হয়েছে। তো যাই হোক, আমার হাজব্যান্ড কেটে এনে আমাকে এখানে দিয়ে গেছে, যেহেতু সে একটু পরে কাজে চলে যাবে। তো যাই হোক, এখান থেকে নিরিবিলি আমার হাজব্যান্ড যখন চলে যাবে তখন আমি নিয়ে এগুলাকে হাতে গ্লোভস পরে তারপরে এগুলাকে ক্লিন করব। আর এখানে এদিকে হচ্ছে আমার যে গোলাপের গার্ডেন, মিষ্টি কুমড়ার পাতা ওঠানোর পরে গোলাপ গাছটাও একটু পরিদর্শন করলাম। গাছে প্রচুর গোলাপ ধরে আছে। আর এগুলো হচ্ছে আমার ব্যাক পোর্সের একদম সামনে, আমি নিচে নামা লাগে না, একদম পোর্সে দাঁড়িয়ে আমি ফুলগুলো দেখতে পাই। তো হাজব্যান্ড যেহেতু কাজে চলে যাবে, এখন হাজব্যান্ডকে আবার আরেকটা কাজে লাগিয়ে দিলাম। বললাম যে এখানে কিছু স্ল্যাবের যে অর্থাৎ যে গ্যাপ, সেই গ্যাপের মধ্যে অনেকগুলো ঘাস বড় হয়ে গেছে। তো আমার হাজব্যান্ডকে বললাম যে এগুলো একটু ক্লিন করে দেওয়ার জন্য কাজে যাওয়ার আগে।
তো যাই হোক, এগুলো বেশি বড় ঘাস না, একটু অল্প অল্প ঘাস। তো এগুলো একটু শাবল দিয়ে আস্তে আস্তে উঠে নিচ্ছে। এগুলো উঠানোর পরে আর আবার দেখা যাচ্ছে যে যখন বৃষ্টি বাদল হয় তখন আবার সেই ঘাস একই পর্যায়ে চলে আসে। তো যাই হোক, এটা সম্পূর্ণ সামার পর্যন্ত থাকবে। আবার শীত যখন আসে তখন আর এইসব ঘাসগুলো দেখা যায় না এই স্ল্যাবের মধ্যে। আমাদের এই বাড়ির স্ল্যাবগুলা অর্ধেক পরিমাণ আমরা নতুন করে করেছিলাম, কিন্তু বাকিটা করব করব করে আর করা হয়নি। তো কিছু স্ল্যাব বাড়ি করার সময় বড় বড় যে গাড়ি ঢুকেছিল তখন কিছু স্ল্যাব ভেঙে গেছে। আর এই স্ল্যাবের পিছনে কিন্তু অনেক পয়সা ইনভেস্ট করতে হবে। তো যাই হোক, দেখলাম যে আরও কিছুদিন মানে চালানো যাবে। তো এই কারণেই স্ল্যাব ভেঙে যাওয়ার কারণেই এই গাছগুলো আসে। তো আমরা কিন্তু আসলে অনেক সময় এভাবে শাবল দিয়ে আমরা উঠিয়ে ফেলে দিই গাছগুলো। তো যাক, আমার হাজব্যান্ড আমাকে সব ক্লিন টিন করে দিয়ে এখন চলে যাচ্ছে তার কাজে। আমি শুধু আসলে আমার হাজব্যান্ড যাওয়ার অপেক্ষা আছি, কারণ হাজব্যান্ড চলে গেলে নিরিবিলি আমি কাজ করতে পারি, আমারও কাজের সুবিধা হয়। তো যাই হোক, চাবি নিতে ভুলে গেছে গাড়ির, আমি চাবিটা তাকে দিয়ে দিচ্ছি। আর গাড়িটা চলে যাওয়ার পরে আমি শাকগুলা বাসায় নিয়ে আসবো। বাসায় এনে তারপরে এগুলাকে আস্তে আস্তে নিরিবিলি কেটে কুটে রাখবো। কেটে কুটে রেখে তারপরে আজকে এগুলো রান্না করে ফেলবো। যেহেতু বিকালে দাওয়াত আছে, সেই দাওয়াতে চিন্তা করলাম যে আরও অন্যান্য কিছু ফ্রেন্ড আসবে, তো সেই কারণে কুমড়া শাকটা আমি রান্নাই করে রান্না করে নিয়ে যাব ওখানে। তো আমার হাজব্যান্ডকে বিদায় দিয়ে দিচ্ছি আমি। সে আবার বিকালের দিকে চলে আসবে। আমরা যেহেতু ডিনারের দাওয়াত, সেই ডিনারে অ্যাটেন্ড করবো, তো যার কারণে হাতে অনেক আরও অনেক ঘন্টা সময় আছে। তো আমার হাজব্যান্ড বললো যে পাঁচটার সময় সে আবার চলে আসবে। তো যাই হোক, তাকে বিদায় দিয়ে দিলাম। হাজব্যান্ডকে বিদায় দেওয়ার পরে আমি প্রথমে বাসার ভিতরে আসি। আর এটা হচ্ছে আমার পিছনের দিক দিয়ে যে রুম, বেডরুম থেকে আমার বাড়ির পিছনের যে স্টোরেজের এবং গার্ডেন দেখা যাচ্ছে, সেই গার্ডেনটা দেখাচ্ছি আপনাদেরকে। যেখানে থেকে ওই রুম থেকে একদম গার্ডেনটা পুরো সরাসরি দেখা যায়, একদম জানলা দিয়ে দাঁড়ালে সব কিছুই সৌন্দর্য দেখা যায়। আসলে গত কয়েক বছর এত এত গরম পড়তেছে যে অতিরিক্ত গরমে গার্ডেনের যে অনেক কিছু আসতেছে না। আমরা অনেকগুলা বেগুন গাছ লাগিয়েছিলাম, বেগুন অল্প কয়টা বেগুন আসছিল, কিন্তু এখন আর কোনো ফুল আসে না। তো এত এত গরম পড়ে যে গরমের কারণে যে ভেজিটেবলসগুলোও টিকে আছে, সেটাও কিন্তু অনেকটা ভাগ্যের ব্যাপার।
আমাদের যে লাউ গাছ, লাউ গাছের যে পাশে একটা বড় গাছ আছে, তো গাছের শেডের কারণে অর্ধেক লাউ দেখা যাচ্ছে যে গাছের লাউ গাছের পাতা সবুজ, আবার অর্ধেক দেখা যাচ্ছে যে একটু হালকা হালকা হলুদ কালার হয়ে আসছে, তারপরে বাদামি কালার হয়ে যায়। তো এটা হচ্ছে আমার আমার বাড়ির যে বেডরুম, বেডরুম থেকেই আমার পিছনেরটা দেখা যায়, বাড়ির পিছন থেকে যে স্টোরেজ বিল্ডিং এবং অন্যান্য সব কিছু। তো যাই হোক, এখন আমি আমার যে কুমড়া শাকগুলো যেহেতু বাহিরে অনেকক্ষণ থাকার কারণে শুকিয়ে যাবে, তো আমি বাহিরে এসে এখন একটা বোলের মধ্যে করে কুমড়া শাকগুলো নিয়ে নিচ্ছি। এগুলো এখন আমি যেহেতু আমার হাজব্যান্ড নাই আর খুব বেশি রান্নাবান্না নাই, তো এগুলা আরও হাতে যেহেতু অনেক সময় আছে, তো এগুলোকে প্রথমে আমি এখন ফ্লোরের মধ্যে বসে তারপরে এগুলাকে আস্তে আস্তে করে ছুরি দিয়ে কেটে নিব। যতটুকু নেওয়া যায়, যতটুকু পর্যন্ত নরম থাকে সেই ততটুকু পর্যন্তই নিব। তো যাই হোক, যেটা বলছিলাম যে এতটাই শার্প যে সেই কারণে আমি হাতে প্লাস্টিক গ্লোভস পরেছিলাম। প্লাস্টিক গ্লোভস পরে তারপরে আমি কুমড়া শাকগুলো প্রথমেই কেটে নিয়েছি। আর আমি এই কুমড়া শাক বা লাউ লাউ শাক সবসময় এভাবে কেটে নিই। কেটে নিয়ে তারপরে আমি আগে ওয়াশ করে নিই, পাতাগুলো গোটা রাখি। ওয়াশ করার পরে তারপরে আমি এগুলাকে কেটে বা ছুরি অথবা হাত দিয়ে কেটে টুকরো টুকরো করে নিই। তো এগুলোতে আসলে একটু সময় লাগবে এবং একটু আস্তে ধীরেই কুমড়ো শাকটা কাটবো, কারণ হচ্ছে কুমড়ো শাকের যে ডগাগুলো নিয়ে আসছি সেগুলোর মধ্যে কিন্তু প্রচুর ফাইবার আছে। সেই ফাইবারগুলোকে আস্তে আস্তে করে ক্লিন করতে হবে। ক্লিন করে তারপরে আমি কুমড়ো শাকগুলো কেটে নিচ্ছি। আর আমি সবসময় শাক সবজি কাটলে একটু কেয়ারফুলি কাটি, যেন কোনো রকমের পোকামাকড় না থাকে বা পোকামাকড় ডিম না থাকে। তো সেজন্য আস্তে আস্তে করে এরকম একটা একটা করে আমি সবগুলা পাতা পরিষ্কার করে প্রথমে কেটে নিয়েছি। তো আমার গ্লোভসটা পরাতে কিন্তু অনেক উপকার হয়েছে, অনেকটাই দেখলাম যে কমফোর্টেবল ফিল করছি। তো যাই হোক, এখন কুমড়ো শাকগুলা একেবারে গোটা গোটা পাতা রেখেছি, শুধু ডগাগুলোই আমি ছুরি দিয়ে কেটে টুকরো করে নিয়েছি। তারপরে এইভাবে ওয়াশ করে নিয়েছি। আমি কিন্তু ওয়াশ করার পরেই কিন্তু ভিডিওটা করেছি। তো এখন ওয়াশ করার পরে পানিটা যেন চলে যায়, পানি চলে যাওয়ার পরে পাতাটা কেটে কুটে তারপরে এখন আমি এখানে আলু এবং ইলিশ মাছ দিয়ে কুমড়া শাকটা রান্না করতেছি। তো যাই হোক, প্রথমে আমি ইলিশ মাছটা ভেজে নিয়েছি কিছু হলুদ মরিচ লবণ দিয়ে। তারপরে এখন এখানে পেঁয়াজ কাটা, রসুন কাটা, ধনিয়া জিরার গুঁড়া, তারপরে লবণ এবং মরিচ দিয়ে প্রথমে আমি মাছটা কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর মাছটা উঠিয়ে নিয়ে তারপরে সেই ঝোলের মধ্যে কুমড়ার শাকগুলো দিয়ে দিয়েছি এবং কয়েকটা আলু কেটে দিয়েছি, আর সাথে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ টুকরা করে। আর যেহেতু শাক একটু হালকা মানে মরিচ দিতে হয়, তো সে কারণে একটু হালকা মরিচও নিয়েছি।
তো মরিচ দিয়ে তারপরে পুরোপুরি শাক আলু কষানো হওয়ার পরে মাছটাও, ইলিশ মাছটাও অ্যাড করে দিলাম। আর ইলিশ মাছ দেওয়ার আগে কিন্তু আমি মিষ্টি কুমড়ার শাক এবং আলু একদম কমপ্লিটলি রান্না করে নিয়েছি। তারপর শেষ পর্যায়ে আমি ইলিশ মাছটা দিয়ে দুই তিন মিনিট রান্না করেছি। তো যাই হোক, রান্না শেষ হওয়ার পরে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখন চুলার আগুনটা একদম বন্ধ, আর একটু হালকা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। যেহেতু আজকে বিকালে দাওয়াতে যাব, দাওয়াতে যেহেতু সবাই আসবে, তো দেখলাম যে অনেকে এই ধরনের শাক সবজি পছন্দ করে, তো সেজন্য আমরা এটা ওখানে নিয়ে যাব। তো যাই হোক, মোটামুটি আসলে আমি একটু ভয় পেয়েছিলাম যে কে পছন্দ কি করে কি করে না। সবাই কিন্তু শাক খেয়ে খুবই পছন্দ করেছে এবং প্রশংসা করেছে, সবার কাছে ভালো লেগেছে। আমি নিজে রান্না করেছি, আমার নিজের কাছেও অনেক ভালো লেগেছে, খুবই মজা হয়েছে। আসলে এই শাকটাকে আমি তেমন বেশি পাত্তা দেইনি বা অবহেলা করেছি, কিন্তু আসলে এটা সবচেয়ে বেশি এই বছরের সবচেয়ে সুস্বাদু শাক ছিল মিষ্টি কুমড়ার শাক। তো যাই হোক, এই সব কিছু মিলিয়েছিল আমার আজকের ছোটোখাটো ভিডিও। মিষ্টি কুমড়ার শাক তুললাম, তারপরে রান্না করলাম ইলিশ মাছ দিয়ে, আর আপনাদের সাথে একদম সংক্ষিপ্ত করে ভিডিওটা শেয়ার করলাম। তো যাই হোক, নেক্সট টাইম আবার অন্য একটা ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।